আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু নামটা একটু বলেন আপনার।
আমার নাম আকবর আলী কবিরাজ।
আকবর আলী কবিরাজ। তো এর কিছুদিন আগে আপনার একটা ভিডিও করছি, ভিডিও করার পরে অনেক দর্শক আমাদেরকেও মানে সস্তায় মানে আসেন বা দর্শক মানে আপনার কাছে কোনো রুগী আসে কিনা বা কেউ ভালো হয়েছে কিনা একটু বলেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। অনেক লোক আইসা আমার কাছে ভালোই পাইছে।
হুম
আমি করার পরে ভিডিও করছি একটা, করার পরে আল্লাহ দিলে সব দর্শক আইসা ভালো হয়েছে, প্রবাসীরাও দুই একজন ভালো হচ্ছে, আল্লাহ দিলে যোগাযোগ করতেছে, আশা করি আরো ভালো হবে।
হুম
আর যে কোনো রোগী আমি চিকিৎসা করি, কোনো পয়সা খাই না, কিন্তু চালান করার ওষুধের টাকাটা নেই, আর বাড়তি কোনো খরচ নেই না।
হুম
আমার জীবনটা খুব কষ্টেরই, আমি ঘর বাড়ি নাই, জায়গা সম্পদ নাই, কিছু নেই, কামলা দিয়ে খাই, পরের জায়গায় ঘর উঠে থাকি, কোনো মধ্যে ডেরা বাইন্দা, আমার নাই বলতে কিছুই নাই।
হুম
তবে আশা করি যে কোনো কাজের ব্যাপারে আমার কাছে যারা আসবেন আশা করি সমাধান সকলেই পাইবেন, কিন্তু ফেরত করে যাইবেন না। যে কোনো ব্যাপারে আপনার নষ্ট করছে, কুহরি কালাম দিয়ে বান মারছে, অথবা বাধ্য করে মেয়ে ভাই করে নিছে, পাইতেছেন না, খোঁজ পাইতেছেন না, যে কোনোটা আমার কাছে বললে আপনার সমাধান আল্লাহর রহমতে সাকসেস হিসেবে পাইবেন, একবার সরল হিসেবে। আমি সরল মনের মানুষ, আমি ধোকা বুঝি না, বাটপারি সিটারি বুঝি না, টাউটারি বুঝি না। যারা মনে করেন বালা টালা নয়ে থাকে, মাথায় পাগড়ি বাইন্ধা চিকিৎসা করে, তজমি গলায় দেয়, কিন্তু বাবা আমি ওটা পারম না, আমি দিতে পারম না। আমি সরল মানুষ, আমি কবিরাজ, আমি পয়সা খাই না, আমি ভোং ভাং পছন্দ করি না। অতি ভক্তি তাদের চরের নশ্বর, ওগুলো আমার ভাল লাগে না, চরের লক্ষণ, ওগুলি ভালো না।
মানে অতি ভক্তি চোরের লক্ষণ।
তারা হলো ফাঁসিক, তাকে কোনো কর্ম ভালো না, তাদের কোনো চিকিৎসা শিওর হয় না, খালি ধোকাবাজিদের টাকা খায়। আমি বাবা ধোকাবাজি দেওয়ার লোক না। কাজ যদি দেখেন খরচ দিয়ে খরচ দিবেন, খরচ দিয়ে কাজটা শেষ হলে যদি আপনার মনে প্রাণে পছন্দ হয় না, আপনি হ্যার দ্বারা আমার উপকার হয়েছে দশটা টাকা, তার খুশি করলাম, আমি তাই নিব, কিন্তু চায়া কোনো জিনিস নিব না। ধরেন শ্বাসকষ্ট, হাঁপানি, যক্ষা সারে না, ক্যান্সার, রক্ত আমাশা আছে, রক্ত জন্ডিস আছে, পুরসঙ্গ শিখছে দুর্বল হিজলে হয়ে গেছেন, দাঁতও পাতলা পানির মতো করে আছে, কিটকিটে কামড়ায় ভিতরে, জ্বালা পোড়া করে, শরীর জ্বলে, ঘুম হয় না, হাত পা জ্বলে, টাচ ধরে আসে, ঝিরঝির কইরা কাল কইরা নেয়, হাত পা কাঁপে, মাথা অস্থির করে, পরাণ অস্থির করে, বিভিন্ন ধরনের আলসার থেকে গ্যাস্ট্রিকে আপনার ঘাও হয়ে গেছে পেটের ভিতরে, অথবা কিডনির সমস্যা, অথবা পেটের পাকস্থলিতে নষ্ট কি ব্যথা করে, বুকে ব্যথা করে, নাভির গোড়ায় ব্যথা করে, আল্লাহ রহমতে আশা করি যোগাযোগ করবেন। ফোনের মাধ্যমে আমি চালানের ওষুধ চালান করে দিব, আল্লাহর রহমতে আসতে হবে না, চালানের মাধ্যমে আল্লাহ দিল সাকসেসফুল, আপনারা ভালো হয়ে যাবেন। যদি আল্লাহ পাক বিশ্বাস আল্লাহরে করে আমারে বিশ্বাস করে না, আল্লাহরে বিশ্বাস করে পরে আমারে বিশ্বাস করে, করার পরে যদি দেখেন আল্লাহ ভালো করছে তাহলে নাম কইবেন, আর ভালো যদি না হয় আপনি বিশ্বাস না যান তাহলে আল্লাহ ভালো করবেন, আর বিশ্বাস করলে আল্লাহ পাক ইনশাল্লাহ আমার আশা আছে ভালো হইবেন, আমার নিয়ত আছে।
তবে যে কোনো রোগের ব্যাপারে আপনার টাকা উঠাইতে পারতেছেন না, মাইরিয়া খাইতেছে, মাথায় বাড়ি দিবার আছে, জায়গা সম্পদ নয়, ভেজাল আছে, আপনার দহল পান না, অথবা টাকার গরম দেখায়, আপনার মারবার আসে, হুমকি দেয়, কিন্তু আর দিতে পারবো না, যোগাযোগ করবেন, আমি এমনভাবে কাজ করে দেবো, নামের পর চালান দিয়ে বাধ্য করে দেবো, আপনি যেটা বলবেন সে সেইটাই শুনবে, আপনার কথা সাইডে কোনো জায়গা যাইব না সে। আশা করি যদি আপনাদের এইটা দেখে, ভিডিও দেখে ভালো লাগে, আশা করি আপনারা দয়া করে যোগাযোগ করবেন। যারা কষ্টে দিন কাটাইতেছেন অথবা খুব কষ্ট, যার সৎ মা ঘরে আছে অশান্তি, যার মা নাই, যার বাবা নাই, হারাই গেছে, অথবা টাকা উঠাইতে পারতেছেন না, মানুষের কাছে দিচ্ছেন, আপনার গার্জেন নাই, লোক নাই, উপায় নাই এখন আপনার, তাইলে আমার সাথে সে যোগাযোগ করেন। অবশ্যই আপনার মহাব্বতে গার্জেন হই যাই হই, আমার চিকিৎসার মাধ্যমে আপনার উদ্ধার করে দিতে পারবো আশা করি, খরচের টাকাটা।